সবার কি খবর বলো তো? তো আমি তো আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আর মাহে রমজানের প্রত্যেকটা রোজাই আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে। তো আমার নিশ্চয়ই মনে হচ্ছে যে সবারই ভালো যাচ্ছে। আর যাদের ভালো না যায় তাদের জন্য আমরা দোয়া করতে পারি, তাই না? তো এখন তো মাহে রমজানের সময় আছে, এই যে এক এক দিন এক এক ধরনের শরবত যদি না হয় তাহলে কি আর হয় বলো তো? তো এই জন্য আজকে তৈরি করবো হচ্ছে আনারসের জুস। আর এর জন্য হচ্ছে প্রথমে হচ্ছে আনারসটা আমি কেটে পরিষ্কার করে নিয়েছি, আর সেই সাথে হচ্ছে নিয়ে নিয়েছি হচ্ছে পুদিনা পাতা। আনারস আর এই পুদিনা পাতা কিন্তু সারাদিন ক্লান্তি শেষে এটা কিন্তু একটা মানে শরীরের জন্য খুবই একটি হেল্পফুল, আর সেই সাথে তো আরামদায়কও বটেই। তো আনারস আর পুদিনা পাতা দিয়ে হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি। আর তারপর দিয়ে দিব হচ্ছে যে আমি ইসবগুল, তারপর তোকমা দানা যেগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি বিট লবণ আর চিনি। এগুলো কিন্তু স্বাদ অনুসারে, যেহেতু আনারস তো এমনি একটি মিষ্টি ফল, তো অল্প পরিমাণ দিয়ে নেবা। তারপর দিয়ে দিব হচ্ছে লবণ। তো লবণটা দেওয়ার পর হচ্ছে এখন হচ্ছে ভালো করে মিশিয়ে নেব। আর এই আনারস জুসটা খেলে মানে ইফতারের সময় সারাদিনের ক্লান্তিটা মনে হয় চলে যায়, একদম ফ্রেশ লাগে। তো এভাবে তো আমি যা মনে হয় অনেকেই বানায়। তো তারপর হচ্ছে আমি যেভাবে করলাম সেটাই হচ্ছে শেয়ার করলাম। আমি কিন্তু তোকমা আর ইসবগুলের ভুসি দিয়েছি। তো অনেকে কিন্তু চাইলে এটাতে চিয়া সিডও ইউজ করতে পারে, কোনো সমস্যা নেই, যার যেভাবে পছন্দ আর কি সেভাবে করতে পারে। আর ইদানিং হচ্ছে ফেসবুকে তো সবাই হচ্ছে মনিটাইজেশন পাচ্ছে, অনেকেই শুনলাম এই মনিটাইজেশন মানে পাচ্ছে, শুনে খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তো যারা পাচ্ছে তাদের জন্য তো মানে খুশির সংবাদ। আর আমরা যারা হচ্ছে চেষ্টা করে যাচ্ছি তারা হচ্ছে করতেই থাকবো, দেখা যাক কি হয়। চেষ্টা না করলে কখনো সফল হওয়া যায় না, এটা তো যেমন সত্য কথা, বারবার চেষ্টা করতে হবে, একদিন একদিন ইনশাল্লাহ সফলতা আসবে। তো কথা প্রসঙ্গে অনেক দূর চলে যাই। তারপরে হচ্ছে এই যে আমি একটা বরফের বড় একটা আস্ত টুকরো দিয়েছি, মানে একটু ইফতারের আগে আগে আমি বানিয়ে রেডি করে রাখছি সব কিছু, যাতে তার মানে সময় তো আর পাওয়া যায় না, ইফতারের সময় অনেকগুলো প্রিপারেশন একসাথে করতে হয়। তো টুকটাক করে এই কাজগুলো হচ্ছে আগে করে রেখেছি। আর ফাইনালি দেখতে কতটা লোভনীয় হয়েছে আমার এই মানে আনারস আর হচ্ছে পুদিনা পাতার হচ্ছে এই জুসটা। তো ইফতারি কিন্তু এভাবে খুব সহজেই কিন্তু বাসা তৈরি করে নিতে পারেন হচ্ছে এই জুসটা। আর তারপর হচ্ছে আমরা গেলাম হচ্ছে মার্কেটে শপিংয়ে। তো যেহেতু আমার বাসা উত্তরায়, তো সন্ধ্যার পর ইফতারির পরপরই হচ্ছে বিভিন্ন মানে মার্কেটে যাওয়া হয় কিছু টুকটাক কেনাকাটা করার জন্য। যেহেতু বাচ্চারা ছোট ছোট, তো একসাথে অনেক সময় নিয়ে আছে যাওয়া যায় না। তো এক এক দিন এক একটা জিনিস হচ্ছে কেনাকাটা করতে হবে। তো এই তো ফাইনালি হচ্ছে আমাদের টুকটাক মানে কয়েকটা থ্রি পিস কেনার ছিল, তো সেগুলো হচ্ছে কিনে নিয়ে নিলাম। আর শপিংয়ে যে গেলেই তো হচ্ছে রাস্তার পাশে এই ফুটপাতগুলোতে এত এত কালেকশন দেখে হচ্ছে লোভ লাগে। আর সেই সাথে কিছু কিছু জিনিস হচ্ছে মার্কেট থেকে যে ফুটপাতের যে রাস্তাগুলো বসে সেখান থেকে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমার ছেলে হচ্ছে তার জন্য জুতা কিনবে, তো কিনে টেনে আমরা চলে আসলাম বাসায়। আর এই যে এসে আবার সে একই কাজ, তারপর শুরু করলাম হচ্ছে শিং মাছ পরিষ্কার করা। তো এগুলো ঘুটে ধুয়ে টুয়ে তারপরে সেহরির জন্য রান্না করতে হবে, এই জন্য এর জন্য প্রিপারেশন করে নিচ্ছি। তো কার কেমনভাবে ইফতার কাটে কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।